নিজের ভগবান নিজে পূজা করবে, সত্য মিথ্যা বিচার বুদ্ধি নষ্ট হয়ে যাবে। দশ হাজার বৎসর পরে মানুষের সম্মান থাকবে না। এই দশ হাজার বৎসর পরে ভালো মানুষ ঘর থেকে বেরোতে পারবেন না, ক্রিটিসাইজ পাবেন, অত্যাচারিত হবেন। সম্মান, নিজের সম্মান নিজে রাখার জন্য মানুষ ঘরে বসে থাকবে, রাস্তায় বেশি বেরোবে না, বড়দের কথা কেউ মানবে না, ছেলে মেয়ে মানবে না, স্বামী স্ত্রী মানবে না, স্বামী স্ত্রী সংসার ভালো হবে না, ঝগড়া লেগেই থাকবে, একটু সময় ভালো যাবে না, আত্মকলহ। কারণ কলিকালে যত দশ হাজার বৎসর পরে কলির শক্তি বেড়ে যাবে। এই প্রথম দশ হাজার কলির শক্তি কম, কিন্তু দশ হাজার বৎসর পার হলে কলির শক্তি হবে ডাবল। দেখুন তো, এখনই তো আমাদের যে সমাজের অবস্থা, আগের অবস্থা আছে? আমি যখন কয়েক বছর আগে এসেছিলাম, যে অবস্থান দেখেছিলাম, এখন কিন্তু সেটা নেই। এখানে অনেক বড় অনুষ্ঠান হয়েছে না? হ্যাঁ, হাজারে হাজারে লোক হয়েছে, সবাই আনন্দ করেছেন একসাথে, হয়েছে না? ক বছর হয়েছে, তার মধ্যেই কিন্তু পরিবর্তন চলে এসেছে। হুম, আরো হবে। কলিকালে যত যাবে সমাজ তত ভাগ হবে। মানে দশ হাজার বছর পরে মানুষ একা বাস করবে, মানে সমাজ নিয়ে নয়, মানুষ একা বাস করবে, কের বাড়ি কেউ যাবে না, কের সাথে কেউ মিশবে না, কের সাথে কেউ কথা বলবে না, কের সীমানায় কেউ পাড়া দিতে যাবে না, কের মুখ কেউ দেখবে না। কে? এই যে মায়েরা, এখনই তো মুখ দেখা বন্ধ করে দিয়েছ। হ্যাঁ,
উনি কথা বলতে তো ঠিকই।
এখনই বেড়া বেড়া দিছ কে? ওই এর মুখ দেখি না। বললাম আমি যাবো কোন দিক দিয়ে? হয় আপনার রাস্তা দেখাইয়া দেই, ওই দিক দিয়ে ঘুরিয়া ওদের করে যান। বললাম বাহ, আগে এক ঘরে যাইতাম, হ্যাঁ, সোজা সুজি আর এক বারান্দা, ওই ঘরে যাইতাম। মানে এক ঘরে গেলে পরেই বাড়ির সবার সঙ্গে দেখা হতো। আর এখন আমরা পড়েছি বিপদে, শিষ্য দেখা না করলে তো হয় না। এখন গিয়ে দেখি এই দিক দিয়ে বেড়া, ওই দিক দিয়ে বেড়া, এখন কোন দিক দিয়ে কোথায় যাব? ওরাই দেখিয়ে দেয়, এই দিক দিয়ে গিয়া ওই ঘরে যান। বললাম আরেকটু আগাও, না ওর সীমানা যাই না। কি জ্বালা রে, হ্যাঁ, মানে ওর সীমানা যাবে না, দূর থেকে দেখিয়ে দিয়েছে, আমরাই ঘুরে ঘুরে যাই। কি গো, আমি আসলাম, তুমি গেলে না? আপনি যাইছেন শুনছি, ওর করে যাই না, জানুন না তো আপনি। পরে গুরুদেবের কথা শুনবো আর কোথায় দেখে তাদের কথা শুনেই পারি না। এখন শাস্ত্রে বলেছে যে গুরুদেব যদি গৃহে আসে তাহলে তার কাছে বসে কিছু শুনতে হয়। একটা কথাও যদি আপনি শুনেন, একটা কথাই কিন্তু মূল্যবান। একটা কথা যদি আপনি গুরুর কাছ থেকে শুনে কথাটা লালন করেন, পালন করেন, মনে রাখেন, যমরাজ বললেন এই একটা কথা দিয়েই সমস্ত পাপ তার মুক্ত হয়ে যাবে। হে যমদূতগণ, ওই ব্যক্তির কাছে তোমরা যেও না। একটা কথা তো মেনেছে, একটা কথার এত দাম। আর আজকাল শিষ্য বাড়ি গেলে কি হয়, ওই বাড়ি যাও না কেন, কি হয়েছে তোমাদের, আমার কিছু জিজ্ঞাসা করতে হয় না। কয় বসেন গুরুদেব, শুনেন কত বড় খারাপ, এই করছে সেই করছে সেই করছে, আমি কিচ্ছু করি না। আমি আর কখন বলবো, মানে ওরটি শুনে তো আমি পারতেছি না, শুনতে শুনতে আমার সময় চলে যাচ্ছে। তা আমি বলি আচ্ছা আরেকদিন শুনবো নে, আমি আজকে এখন যাই, আর একটু শুই না যান। বলেন আমি কি তার কথা শুনতে এসেছি? হ্যাঁ, আমি দেখা, কারণ এটা আমার অধিকার। আমি নিজের নাম হলো কলহ, মানে কলি, কলি শব্দের অর্থ হচ্ছে কলহ। তা আমি নিজেই কলহ, আমার যুগে বাস করবে আর কলহ থাকবে না, সেটা কি করে হয়? কি বলেন? মানে আমার রাজত্ব, আর আমি কলহ করাবো না, শান্তিতে বাস করতে দিব না, দিব না। আমার বাবার নাম হিংসা, এটাও আমার অধিকার। কলিকালে হিংসা হবে বেশি, কারণ আমার বাবাই হিংসা। দেখেন কলিকালে কিন্তু হিংসা বেশি, বেশি না? যদি হিংসা না হবে তাহলে সমাজ ভাগ হবে কেন? এই ভাগটা কোথা থেকে হয়েছে? হিংসা থেকে। হিংসা যত বাড়বে ভাগ তত বাড়বে, ভাগ তত বাড়বে ধর্ম তত বাড়বে।
বাহ, মানে ভাগ বাড়বে, ধর্ম বাড়বে। কি করে? ওই পার্টি যখন একটা অনুষ্ঠান করলো, তাহলে আমরা পার্টি কি চুপ করে বসে থাকবো? কি বলেন? আয়োজন করে একটা হবে না? মানে এইভাবে ধর্ম বাড়বে। বাহ, তবে হবে কি? হিংসা। ধর্মটা বাড়বে কিন্তু মানুষের পরিবর্তন হবে না, কারণ হিংসায় মানুষকে কখনো পরিবর্তন করতে দেয় না। তাই বলছে ওটা আমার বাবা, হিংসা। দেখেন আপনি ভালো চলেন, দেখবেন সমাজের হিংসা লেগে গেল। ঘর করতেছেন, হিংসা লাগলো, ঘরটা কেমনে করলো, টাকা পাইলো কই, চিন্তায় বাঁচতেছে না মানুষ। হুম, জমি খেলছেন, জমি রাখলো কেমনে, বলা বলি শুরু হয়ে গেল। এখন ভালো চললেও হিংসা করবে, খারাপ খারাপ মানে খারাপ খারাপ চললেও হিংসা করবে, যে চলতে পারে না তাকে নিয়েও কিন্তু সমাজে হিংসা করে। হুম, ও বাদ পায় না, ও চলতে পারে না, ওর বাড়ির জায়গাটা মানুষ নাকি, অত গনাতেই ধরি না। কি বলেন? আবার সুন্দরী হয়েছেন, এ চেহারাটা কি ফাইন, শুনছি ফাইন, অত সুন্দর বালা না, দেখা গিয়া খুঁজছে কি, মানে ওটা দেখলেও হিংসা লেগে যাবে। আবার আপনি চেহারা ভালো না, ওখানেও হিংসা লাগবে। চেহারাটা কি বান্দর ডামা মুখটা করে চাইতে ইচ্ছা করে না, চেহারা হইল, চেহারাও ভালো না হিংসা, ভালো চললেও হিংসা, মানে পদে পদে হিংসা। কলি বলছে ওটা আমার বাবার বাড়ি, হ্যাঁ ওখানে তো হিংসা থাকবেই। দেখুন কলিকালে মিথ্যা কথা হবে বেশি। কেন? কলি বলছে মিথ্যা হলো আমার মায়ের নাম, ওটা আমার মায়ের বাড়ি। এই জন্য কলিকালে মিথ্যা কথা হবে বেশি, সত্য কথা কম হবে, মিথ্যার জয় হবে।
মিথ্যা কথাই তো বেশি হবে।
মিথ্যা কথা স্বাদ লাগবে বেশি, মিথ্যা কথা ভালোবাসবে মানুষ, সত্য কথা বেঁকে বসবে। দেখুন কলির বংশ, আমরা কিসের মধ্যে আছি, কেন সুখ পাবো আমরা? কারণ আমাদের সুখের জায়গা নেই, চতুর্দিকে ঘিরতে ধরেছে মিথ্যায়, হিংসায়, কলহ। কলি বলছে আমার বইনের নাম লোভ। কলিকালে লোভ হবে বেশি, আর যত লোভ বেশি হবে মানুষের বিপদ তত।
এবার সবকিছু কলির আন্ডারে, কারণ তার বংশের আন্ডারে কিন্তু সবাই। এখন লোভ কেন বেশি? পূজা করলেও লোভ, গুরু ধরলেও লোভ, বৈষ্ণব সেবা দিলেও লোভ, সবকিছুর মধ্যে কিন্তু আমাদের একটা লোভ আছে। এমন অবস্থায় আমরা কি করে মুক্তি লাভ করব, কি করে শান্তি পাব? ভগবান কিন্তু আমাদেরকে নিয়ে গভীর চিন্তায় ডুবলেন, কারণ এই চতুর্দিকে শত্রু, এই শত্রুর কাছ থেকে জীবকে উদ্ধার করতে হবে। তাই কঠিন কিচ্ছু আমি দিব না, আমি এমন একটা ধর্ম দিব। সন্ন্যাস নিতে নিষেধ করেছিলেন, কারণ তিনি সন্ন্যাস নিয়ে সন্ন্যাসের যে কষ্ট জীবকে দেখিয়েছেন, যেখানে শীতের দিনে কিছু বস্ত্র আপনি নিতে পারবেন না, লেপ কম্বল গায়ে দিতে পারবেন না, তে কলিজীব কি থাকতে পারবে? পারবে না। এক বেলা খেতে হবে, তিনবার স্নান করতে হবে, স্বল্প ভিক্ষা করতে হবে, সঞ্চয় করা যাবে না। কি সম্ভব? প্রতিদিন অল্প ভিক্ষা করবেন, আবার অল্প রান্না করে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেয়ে সবকিছু ধুয়ে রেখে দিবেন। এটা হলো প্রকৃত সন্ন্যাসের নিয়ম। আচ্ছা, এটা কি সম্ভব? আজকাল যারা ওই মন্দিরে বাস করতেছে, সন্ন্যাসী হয়েছে, ব্রহ্ম।